তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ৩৮% ভোট পড়েছে। পরের ধাপে ভোটের হার আরও বাড়তে পারে বলে জানিয়েছে নির্বাচন কমিশন সচিব জাহাঙ্গীর আলম। সকালে নির্বাচন কমিশনের সচিব হিসেবে শেষ কর্মদিবসে সাংবাদিকদের সামনে একথা বলেন তিনি। বিদায় সচিব জানান, নির্বাচন কমিশনের কাজের সময় গণমাধ্যমের অনেক সহযোগিতা পেয়েছেন তিনি। নবনিযুক্ত সচিব শফিউল আজিম বলেন, তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করতে চান তিনি। জনগণই সব ক্ষমতার উৎস, সেদিকে লক্ষ্য রেখে সবাইকে একসাথে কাজ করতে হবে। আইনের মধ্যে থেকে সেবা দেয়াই হবে প্রধান কাজ। সবার জন্য আইনানুগ সেবা নিশ্চিত করা হবে বলেও জানান তিনি।
আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় আমরা ৮৭টার ভিতরে প্রায় ৭৫-৭৬টা কেন্দ্রের পূর্ণাঙ্গ তথ্য পেয়েছি, তাতে 38। আমি প্রথম দিন থেকেই চেষ্টা করেছি আমি যেটুকু জানি সেটুকু আপনাদেরকে জানানোর জন্য। হয়তো সেটা যথাসময় ক্লিক করেনি, সেটা হতে পারে, কিন্তু আমাদের স্বচ্ছতার কোনো ঘাটতি ছিল না, এই দাবিটুকু বিদায়বেলায় করতেই পারে।
তৃণমূল পর্যায়ে যে নির্বাচন কমিশনের যে বার্তা সেটি আমরা পৌঁছে দিব এবং সর্বোপরি আমরা গণতন্ত্রের যে স্পিরিট, যেটা জনগণই সকল ক্ষমতার উৎস, সেটি বাস্তবায়নে নির্বাচন কমিশন কাজ করে, এই স্পিরিটটাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরব, এই কামনা করছি।